সত্যিই খুব ভালো খবর আছে। শ্রী মুফারা আমাদের বলেছেন যে প্রায়োরিটি নিয়োগের জন্য আবেদন প্রক্রিয়া শেষ হয়ে গেছে। যদি তুমি আবার ওইএস ব্যাক অফিসে যাও, তাহলে লিঙ্ক এখনও থাকবে, কিন্তু তুমি ওতে ক্লিক করলে কিছুই হবে না। অর্থাৎ আবেদন প্রক্রিয়া শেষ। এখন শ্রী মুফারা সেই আবেদনগুলো পরীক্ষা করছেন, যেন ঠিক করতে পারেন কারা প্রায়োরিটি প্লেসমেন্টে থাকবে। তিনি বলেছেন আগামী সপ্তাহে কখনও তিনি সেই নামগুলো ঘোষণা করবেন। আজ এগারোই অক্টোবর। আগামী সপ্তাহে তিনি আমাদের জানাবেন সেই ব্যক্তিদের নাম যারা প্রায়োরিটি অ্যাপয়েন্টমেন্ট তালিকায় আছেন। ওই ব্যক্তিরা একটি ইমেল পাবেন যেখানে জানানো হবে যে তারা প্রায়োরিটি অ্যাপয়েন্টমেন্টের অংশ। যদি তুমি এমন কোনো ইমেল না পাও যেখানে বলা হয়েছে তুমি ওই তালিকায় আছো, তাহলে তুমি নেই। এটা একদমই সরল কথা। ওইএস ব্যাক অফিসে একটি নোট আসবে যেখানে বলা থাকবে যে ইমেলগুলো পাঠানো হচ্ছে। তাই যদি তুমি কোনো ইমেল পাও কিন্তু সেই বার্তা ওইএস ব্যাক অফিসে না থাকে, তাহলে সেটা উপেক্ষা করো। আমি নিশ্চিত কিছু লোক থাকবে যারা নকল ইমেল পাঠানোর চেষ্টা করবে, ক্লিক করাবে এবং তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি যেতে চাও না। শ্রী মুফারা নিজেই জানাবেন কখন তিনি ইমেলগুলো পাঠাচ্ছেন। তিনি একসাথে সবার জন্য পাঠাবেন। সবাই এক সময়ে ইমেল পাবে। তারপর যেসব ব্যক্তি সেই ভিক্টরি উইথ অ্যাশ প্রোগ্রামে নির্বাচিত হবে, তারা সেখানে রেজিস্ট্রেশন প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবে। তারা ভেতরে প্রবেশ করবে এবং তাদের নিজস্ব আমন্ত্রণ লিঙ্ক পাবে, যার মাধ্যমে অন্যরাও ভিক্টরি উইথ অ্যাশে যোগ দিতে আমন্ত্রণ জানাতে পারবে। এখানেই আসি আমরা। যদি তুমি প্রায়োরিটি প্লেসমেন্টে নাও থেকে থাকো, তুমি চাইলে অন্য কারো কাছ থেকে লিঙ্ক নিতে পারো এবং বলতে পারো, হ্যাঁ, আমি যোগ দিতে চাই ভিক্টরি উইথ অ্যাশে। তারপর সেই লিঙ্ক ব্যবহার করে তুমি প্রোগ্রামে যোগ দিতে পারবে। এটাই মূল বিষয় যা শ্রী মুফারা গতকাল শেয়ার করেছেন। আমি শুধু সেই কথাগুলো তোমাদের কাছে পৌঁছে দিতে চেয়েছিলাম। তাই ধৈর্য ধরো, এটা বিশাল কাজ, প্রচুর আবেদন এসছে যা তাকে পর্যালোচনা করতে হয়েছে। কিন্তু তিনি বলেছেন যে আগামী সপ্তাহে আমাদের সেই তালিকা থাকবে এবং আমরা সবাই ভিক্টরি উইথ অ্যাশে এগিয়ে যাব। প্রথমে প্রায়োরিটি তালিকার লোকেরা যোগ দেবে, তারপর তুই আর আমি, আমরা সবাই তাদের কারো কাছ থেকে লিঙ্ক নিয়ে ভিক্টরি উইথ অ্যাশে যোগ দেব। এখনও পর্যন্ত এটুকুই তথ্য। যখন আমরা ভিক্টরি উইথ অ্যাশে প্রবেশ করব, মিস্টার মুফারা আমাদের আরও স্পষ্টভাবে জানাবেন যে কি কি করতে হবে, কিভাবে এগোতে হবে এবং কোন ধাপে কিভাবে কাজ সম্পন্ন করতে হবে, যাতে আমরা নতুন, বড়, সাহসী ব্যবসার জগতে প্রবেশ করতে পারি। আমার বিশ্বাস, যখন আমরা ভিক্টরি উইথ অ্যাশে ঢুকব, তখন আমরা শিক্ষামূলক মডিউল পাব, যেখানে অনলাইন মার্কেটিং শেখানো হবে। আমরা জানব কিভাবে অনলাইনে কাজ করতে হয়। আমার মনে হয় এটা খুবই রোমাঞ্চকর সময়, কারণ আমরা শিখতে পারব মিস্টার মুফারার মতো একজন মানুষের কাছ থেকে, যার মার্কেটিং মাইন্ড গত কুড়ি বছর ধরে কাজ করছে। তিনি যেভাবে এটা তৈরি করেছেন, যেভাবে আমাদের জন্য এমন এক সুন্দর আর বড় ব্যবসা তৈরি করছেন, আমরা তাতে অংশ নেব।
এই প্রক্রিয়ায় আমাদের স্পষ্ট ধারণা হবে কিভাবে অনলাইন ব্যবসা গড়ে তুলতে হয়, কিভাবে সম্পদ তৈরি করতে হয় এবং শেষমেশ সেই আর্থিক স্বাধীনতা অর্জন করতে হয় যা সবাই পেতে চায়।